আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন ধর্মী খুদের ভাতের রেসিপি। খুদের ভাত তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে কেউ কখনো খাননি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বা খেলেও হাতে গোনা এক দুইজন। অনেকেই দেখেছি ঝরঝরা করে খায়, তারপর একটুখানি হলুদ ব্যবহার করে রান্না করার সময়। তবে আমি ঝরঝরাটা কখনো খাই না, এভাবে খাই, এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আর ভাবলাম আমার কাছে যেহেতু মজা লাগছে, আপনাদের কাছেও ভালো লাগতে পারে, তো সেই বুঝেই আমি রেসিপিটা এখানে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। চলুন রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি কিন্তু খুদের ভাত রান্নার যে চালটা হয় সেই চালটা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে রাখা, দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচামরিচ, কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ফেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। লবণ দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন আমি কী পরিমাণ তেল দিয়েছি, আপনারাও বুঝে শুনেই দিবেন। তো সয়াবিন তেল দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সব কিছুকে সুন্দর করে মেখে চেখে নিব। মাখানোটার উপর কিন্তু অনেকটা স্বাদ ডিপেন্ড করে, আমরা সবাই জানি হয়তো। তো এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে পানি ব্যবহার করব। পানিটা কিন্তু আমি তিনবারে ব্যবহার করেছি, মানে প্রথমে দিয়ে আমার মনে হয়েছে যে আরও পানি লাগবে, পরবর্তীতে আমি আরও দুইবার পানি দিয়ে দিয়েছি। পানিটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাখা মাখা হবে। আর যদি মনে করেন যে না আমি ঝরঝরাই খাবো, সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তবে সবসময় তো ঝরঝরাই খেয়েছেন হয়তো, এভাবে কখনো খাননি, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো আমি এখানে পানি দিয়ে দিলাম বেশি করে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার জাল এক একজনের এক এক রকম হয়, কারোটাই বেশি কারোটাই কম। তো আপনাদেরকে তার সময় বলে দিতে হবে না, আপনারা ঢেকে দিয়ে রেখে দিবেন। এই মনে করেন 15-20 মিনিট পরে এসে দেখলেন বলক উঠে আসার পর আপনারা এখানে দিয়ে দিবেন কুচি কুচি করে কেটে রাখা লাউ পাতা বা লাউ শাক। এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা দেওয়ার কারণে স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। বলক আসার পরে দিবেন, তাহলে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এর আগে কিংবা এর পরে কিন্তু দেওয়া যাবে না। তো আমি দিয়ে নিয়েছি, দেওয়ার পর আমি ওইটার ক্লিপ আর নেওয়া হয়নি, সরাসরি আমি একদম চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে লুকটা। সাদা সাদা চাউলের মধ্যে যখন এই সবুজ পাতাগুলো, খেতেও অনেক বেশি মজা লাগে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো আমি সুন্দর করে বেড়ে নিচ্ছি। আমি কিন্তু এগুলো ভর্তা দিয়ে খাই, কে কী দিয়ে খায় জানি না, তবে খুদের ভাত ভর্তা দিয়ে একদম জমে যায়, অনেক বেশি মজা হয়। তো এই পর্যায়ে আমি ভর্তাগুলো দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছিলাম লাল মরিচের বাটা, কালো জিরা বাটা দিয়ে দিয়েছি। আরও এখানে দিলাম আমি তিল। তিল ভর্তাটা কিন্তু এত বেশি মজা হয়, মনে হবে না যে কেউ তিল ভর্তা খাচ্ছে, একদম মনে হবে শুটকি ভর্তা খাচ্ছে, এরকম এত সুন্দর, এত সুন্দর একটা স্মেল আসে, এত মজা হয়। তো আমি আরও দিয়ে দিয়েছি ধনিয়া পাতা ভর্তা। আর ধনিয়া পাতা ভর্তার পাশেরটা হচ্ছে কালো জিরা আর ছোট আলু দিয়ে করা একটা ভর্তা। এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। আপনাদের যদি ভর্তার রেসিপি লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভর্তার রেসিপিও শেয়ার করব খুব সুন। তো দেখতেই পারছেন প্লেটটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি ভর্তা দিয়ে। এবার জাস্ট খাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল।